Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে হলো Thakur আমার ঘরে আছেন কি না, এই বিষয় সম্বন্ধে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। কি লক্ষণ দেখলে কিংবা কি দেখার ভিতর দিয়ে আমি বুঝবো যে Thakur আমার সাথে আমার ঘরে আছেন, তাই না? আজকে এই বিষয় সম্বন্ধে আমরা এমন কিছু কথা জানব যা শোনার পরে আমাদের এই বিষয়টাকে নিয়েই যে একটা চিন্তাভাবনা, আশা করি সেটার বলতে পারেন যা ছিল তার থেকে আরও এক ধাপ এগোতে সাহায্য করবে। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। Thakur আমার ঘরে আছেন কি না, এই কথাটা রিপিটেডলি যখন আমার মাথায় আসছে কিংবা এই কথাটাকে নিয়ে যখন আমি ভাবছি, সবচাইতে প্রথম আগে এই প্রশ্নটাকেই ঠিক করা দরকার। সবচাইতে প্রথম, অর্থাৎ ব্যাপারটাকে যদি আমরা একটু সূক্ষ্মভাবে দেখি, একটু গভীরে গিয়ে ব্যাপারটাকে যদি অবজার্ভ করার চেষ্টা করি, দেখবেন আমি কি বলছি। আমি বলছি যে Thakur আমার সাথে আমার ঘরে আছেন কি না, তাই না? বাস্তবে এই ঘর, আমি যে বলছি Thakur আমার ঘরে আছেন কি না, এই ঘর কার? এই ঘরটা কি আমার? তাই না? এই ঘরটা তো আমার না। তিনি দয়া করে এখানে আমায় পাঠিয়েছেন, তিনি দয়া করেছেন বলে আমি এখানে জন্ম হতে পেরেছি, যার ফলে বংশগতভাবে আর একটা ফর্মালি যে জিনিসপত্র হয়ে থাকে সেদিক দিয়ে দেখতে গেলে এই ঘরটা তিনি আমাকে দিয়েছেন থাকার জন্য। তাহলে এই ঘরটা বাস্তবে তো তার, অথচ থাকছি আমি।
সবচাইতে প্রথমেই তাহলে ভাবেন তিনি কতবার একটা দয়া করে রেখেছেন যে মাথার উপরে একটা ছাদ দিয়েছেন, যেখানে মানুষ তার জীবনটায় কিছু কিছু ক্ষেত্রে দেখবেন, আমরা তো দেখে থাকি, এসব তো আর নতুনভাবে তো কিছু বলার না, মানুষ দুটো পেটের জন্য মাথার উপরে ছাদ থাকবে যাতে, তার জন্য কত কিনা সে তার জীবনে করে, সে তার জীবনে যত পরিশ্রম করছে সব কিছুর পিছনে দেখবেন কিছু না কিছু কিন্তু তার নিজের ইতে যাচ্ছেই যাচ্ছে। এ কথাটা একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব নিজেই বলছেন। এমনকি আমি ঠাকুরের কাজও করছি, ঠাকুরের কথা যাই আমি বলছি না কেন, নিজের কিন্তু কিছু না কিছু একটা হবেই, নিজের সেখানে মঙ্গল অতি নিশ্চিত। এবারে করার ক্ষেত্রে হয়তো আমার মনোভাবটা তেমন নেই যে আমার ভালোর জন্য আমি এটা করব, কিংবা এইটা হলে আমার ওইটা হয়ে যাবে, এইটা করলে আমি ওইটা পেয়ে যাব, হয়তো সেটা মাথায় আসে না, সেটা আবার আলাদা কথা, সেটা ভালোবাসার দিকে ব্যাপারটা যখন চলে যায় এরকমই হয়। কিন্তু আলটিমেটলি সব কিছুর ফল আমি যে দেখছি অন্যে পাচ্ছে, পাচ্ছি কিন্তু আমিও কোথাও বাদ পড়ে যাচ্ছি না, আমিও সেই মঙ্গলের অধিকারী হয়ে উঠছি। সত্যানুসরণে তাই তো ঠাকুর বলছেন যে অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। নিজ মঙ্গলের প্রসূতি মানে কি? নিজ মঙ্গলের প্রসূতি মানে হচ্ছিল নিজের মঙ্গলটা যেখান থেকে আসবে সেটা হচ্ছিল কি অপরের মঙ্গলটা যখন আমি করব, এটাই হচ্ছিল প্রসূতি। তাই ঠাকুর আমার ঘরে আছেন কিনা বাস্তবে আগে যেন আমার মাথায় এটা থাকে, ঘরটা কিন্তু আমার না, ঘরটা তার। এই জন্মে এইখানে জন্মেছি বলে আমি এই জায়গায় থাকতে পারছি। এর আগের জন্মে আমি যেখানে জন্মেছিলাম তখন আমি বলছিলাম ওই ঘরটা আমার ছিল, পরবর্তীতে আবার যেখানে হয়তো যদি জন্মাই তখন আমি বলবো ওইটা আমার ঘর। তাহলে এই আমার আমার এই কনসেপ্টটাই এখানেই তো তাই ঠাকুর বলছেন who am I, অর্থাৎ আমি কে, এই আমির পরিচয় কি। এই আমিকে যদি অনুভব করতে হয় তখন তার সাথে যখন আমি একেবারে যখন মিলিত হয়ে যাচ্ছি, অর্থাৎ যখন আমি তাকে ছাড়া কিছু বুঝি না, সহজ কথা বলতে গেলে এইটা মিলিত হয়ে যাচ্ছি মানে আমি তাকে ছাড়া আমার জীবন অচল, জীবনে আমি তাকে ছাড়া আমি কিছুই বুঝতেই পারি না। যখন এই মনোভাব, যখন এই রকম চিন্তাভাবনা নিয়ে যখন আমার দিন কাটছে, যখন আমি এগোচ্ছি আর বাস্তবিক অর্থে যখন তা হয়, তখনই বাস্তবে কিন্তু আমিকে অনুভব করা যায়।
তাই না? তাই সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে আমি দেখবেন বাস্তবিক অর্থে আমরা ভক্ত বলতে যা বুঝি না, বলে থাকি না, উনি হচ্ছেন বিশাল বড় একজন ভক্ত। ভক্তের যে লক্ষণগুলি থাকে তার ভিতর থেকে একটা হচ্ছিল এই লক্ষণ, সে যখনই আমি আমি বলছে, সে আমির মধ্যে নিজে কিন্তু সে অনুভব করছে বাস্তবে আমি মানে আমার Thakur আগে, তারপরে তিনি দয়া করে আমায় দিয়েছেন, আমায় এই জন্ম দিয়েছেন, যার ফলে এখানে আমি। তাই তিনি আছেন বলে আমি আছি। তখন সেই আমি, সেই আমির গল্পই পুরো নিজের চিন্তা ভাবনায় পুরো পাল্টে যায়। আমি এতদিন ধরে আমি আমি বলতে যা বুঝেছি, তখন আমির অর্থই, আমির গভীরতা কি, তখন সে অনুভব করছে, আস্তে আস্তে করে করছে, কিন্তু অন্ততপক্ষে হচ্ছে তো। Thakur চাইছেন এটাই। Thakur চাইছেন আমি যা দেখতে পাই, আমি যা শুনতে পাই, আমি যা করতে পারি, আমি চাই তোমরাও তা যেন করতে পারো, তোমরাও যেন তা শুনতে পাও, যেন তোমরাও তা দেখতে পাও। আমার একলা কোনো জিনিস উপভোগ করতে ভালোই লাগে না, আমি সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করতে চাই। তাই এই যে Thakur ঘর, Thakur ঘর বাস্তবে তাহলে কার ঘর? আমার ঠাকুরের ঘর। এমনকি পুরো বাড়িটাই হচ্ছিল তাই আমার ঠাকুরের। যখন আমার সমগ্র বাড়িটাই যখন তার, তখন তো সব কিছুই তার। তিনি তো হচ্ছেন বাড়ির প্রধান। আচার্যদেব একদিন বলছেন না, নিজের এইরকম করে ভাবতে শিখতে হয়। আমরা বাড়িতে যদি এই শরীর নিয়ে যদি তিনজন হাঁটাচলা করছি, তিনজন উঠবোস করছি, যেন মাথায় আগে এইটা থাকে যে আমার বাড়িতে আমার প্রধান হচ্ছেন পরমপিতা, আমার Thakur হচ্ছেন সবচাইতে প্রধান, তিনি প্রথম, তারপরে আমরা বাদবাকি যারা যারা শরীর নিয়ে এখানে যে আছি। এইরকম হলে কি হয়, নিজের চিন্তা ভাবনাটা যতটা বাস্তবে উন্নত হয়, নিজের চিন্তা ভাবনাটা যতটা বলতে পারেন জীবন বৃদ্ধির ক্ষেত্রে যতটা এগিয়ে যায়, তখন বাস্তবেও জীবনটা তখন এগিয়ে যেতে থাকে। কারণ আলটিমেটলি আমরা সব যা কিছু করে থাকি, দেখবেন আমাদের চিন্তা ভাবনাটা যেমন হয়, সেটাকেই যখন আমরা এক্সিকিউট করি, সেটাই তখন আমাদের কর্মের ভিতর দিয়ে ফুটে ওঠে। তাই আচার্যদেব বলছেন নিজের চিন্তাতে যেন আগে এইটা স্থান পায়। তাই এইবারে আমার Thakur আমার সাথে আমার ঘরে আছেন কিনা, Thakur আমার ঘরে আছেন কিনা, এরপরে যেটা লক্ষ্য রাখা দরকার তা হচ্ছে হলো আমার নিজের মধ্যে আমার Thakur কতটুকু আছেন।
আমার মধ্যে আমার Thakur যতটুকু থাকবেন তিনি আমার সাথে এখানেও তিনি ততটুকু আকারেই কিন্তু আছেন। এটাই Thakur কি বলছেন না, তোমার মধ্যে যদি ঠাকুরত্ব না জাগে কেহ তোমার কেন্দ্রও নয় ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তাই আমার এই যে এই অনুভূতি, এই অনুভূতিটা কি যে আমার মধ্যে আমার Thakur কতটুকু ফুটে আছেন। এবারে সেটা আমি বুঝবো কিভাবে? বুঝবো হচ্ছে হলো আমি যত ঠাকুরকে মাথায় নিয়ে চলবো তখন আমার চলনার সাথে আমি প্রত্যেকটা ক্ষেত্রে দেখছি তার চলনা, আমার প্রত্যেকটা কথার ধরনের সাথে, আমার প্রত্যেকটা আচার আচরণ ব্যবহারের সাথে আমি তার কথাবার্তা, তার চালচলন, তার ব্যবহারটাকে আমি দেখছি। তিনি কেমনভাবে করতেন আমি কেমনভাবে করছি, তিনি কেমনভাবে চলতেন আমি কেমনভাবে চলছি। একদিন আচার্যদেব বলছেন না যে আমাকে হয়তো দেখা গেল একজন কেউ এসে থাপ্পড় মারলো, আমার বন্ধুস্থানীয় কিংবা আমাদের গুরুজন যিনি হন না কেন, হয়তো কেউ না কেউ এসে একটা গালে হয়তো থাপ্পড় মারলো, সেই জায়গায় চট করে হয়তো আমার মাথাটা গরম হয়ে যেতে পারে। কিন্তু যদি আমার ঠাকুরকে নিয়ে চলাটা একটু যদি থাকে, তখন দেখবেন মাথায় আগেই চিন্তাটা আসবে, এই জায়গায় যদি আমার Thakur থাকতেন, আমার জায়গায় আমার Thakur থাকলে তিনি কেমন আচরণটা করতেন, এই পরিস্থিতিতে তার কেমন আচরণটা হতো, এই কথাটা কিন্তু মাথায় রাখা দরকার। এই যে পার্টিকুলার এই শব্দটা এই পরিস্থিতিতে, তার কারণ পরিস্থিতি অনুযায়ী কিন্তু কাজ করা লাগে। যেটা Thakur বারবার কি বলছেন, প্রেজেন্স অফ মাইন্ড, উপস্থিত বুদ্ধিটা থাকা কিন্তু একান্তই প্রয়োজন। নাহলে Thakur ওই কথাটা বলেছিলেন, এবারে সেই কথাটা যেখানে সেখানে যদি আমি এনে বসিয়ে দিই, আর দেখা যাবে কি খাপ খেলো না ওই জায়গাটায় ঠাকুরের কথাটা, তখন আমি পরে দোষ দিচ্ছি কি কোথায় Thakur তো বলেছিলেন, কোথায় হলো না তো, ঠাকুরের তো এটা বলা ছিল, তাহলে কেন আমার জীবনে ঘটলো না? তখন ব্লেম করছি। ব্লেম করে লাভটা কি, দোষ চাপিয়ে লাভ কি? যা হবার আমার নিজের ইয়েতে হচ্ছে, আমার উপর দিয়ে সব যাচ্ছে। আমি তার কথাটাকে কেমনভাবে মেনে চলছি সেইটা তাই লক্ষ্য রাখতে হয়। আমি যতই তার উপরে দোষ চাপাই না কেন, আরেকজন সে যদি বাস্তবে পরমপিতাকে যদি সেই রকমভাবে নিজের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা যদি করে থাকে, তার কাছে এসব কথা কোনো ম্যাটারই করবে না। সে আগে একটা কান দিয়ে শুনবেও না, আরেকটা কান দিয়ে তো বের করার দূরের কথা, সে শুনতেই চাইবে না। সে তখন আপন মনে যেতে থাকবে, আপন মনে সে তখন রঞ্জিত হয়ে থাকবে। তখন সে তো জানে যে বাস্তবে পরমপিতাকে জীবনে যখন আমি সত্যিকার যখন চরিত্রগত করার ধান্দে যখন লেগে থাকি, তখন জীবন যে কতটাই যে উপভোগ্য হয়ে ওঠে, কতটাই যে মধুর হয়ে ওঠে।
তাই না? তাই এই কারণেই নিজের মধ্যে চাই হচ্ছিল ঠাকুরত্ব জাগানো। এবারে এই যে ঠাকুরত্ব, আমরা দু রকমভাবে ঠাকুরত্ব জাগানোর চেষ্টায় লেগে থাকতে পারি। একটা হচ্ছিল ঠাকুরের বইপত্র কিংবা সেই কথাগুলি কারোর কাছ থেকে শোনা, এইটা একটা পথ হতে পারে। আর একটা কিছুটা বলতে পারেন এটার কাছাকাছি আছে, তা হলো সঙ্গ। আমি যেমন সঙ্গ করব আমার মধ্যে কিন্তু ঠিক সেই রকম গুণগুলো এসে এসে দেখা দেবে। আমি যেমন সঙ্গে আমার মাথাটা যেমনভাবে যে জায়গায় যে পরিবেশে আমার মনোজগৎটা বিচরণ করবে ঠিক সেই রকমটা আমি হয়ে উঠব। এটা বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে থাকে। আমি যদি 10খানা চোরের সাথে যদি ঘোরাফেরা করি দিনরাত, আমার চিন্তা ভাবনাটাও হয়তো দিনকে দিন দিনকে দিন কি হবে না একটা চোরের মতনই হয়ে যাচ্ছে, চুরি করার বুদ্ধি। আর একটা সাধুর সাথে যখন আমি গিয়ে মিশছি, একজন সাধুর সাথে যখন আমি সঙ্গ করছি, তখন সেই সঙ্গের ভিতর দিয়ে আমার মধ্যে সাধুতাটা এসে জুটছে। অর্থাৎ সাধুতা বলতে প্রকৃত অর্থে যা বোঝায়, Thakur যা বলেছেন সেইটা। তাহলে কি হলো, সঙ্গটা কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর, আমি কেমন সঙ্গ করছি। তাই তার কারণটা কি, সঙ্গের প্রভাবটা এতটা পড়ে, তার কারণ হচ্ছে হলো এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল জিনিস যেটা বাস্তবে ঘটে থাকে এই শরীরের দ্বারা। এই শরীর আর মন, এই যে কায় মন বাক্যে, কায় মন বাক্যে মানে কি? মানে হচ্ছিল শরীর, মন আর বাক্য। বাক্য মানে এই যে কয়েকটা শব্দ, এই কথার ভিতর দিয়ে যে আমরা শুনছি। তো এই শরীর, মন আর বাক্য, এই জিনিসগুলির প্রভাব যখন ফেস টু ফেস হয়, সামনাসামনি যখন হয়, তখন তার প্রভাব কিন্তু তুলনামূলকভাবে বেশি পড়ে থাকে, যেটা কিনা একটা বই পড়ে কিংবা একটা গ্রন্থ পড়ে যতটা না হয়ে থাকে তার চাইতে বেশি প্রভাবটা দেয়। এটা একটা হিউম্যান নেচার, এটা একটা মানুষের গুণ, যেটাকে আমি তাড়িয়ে দিতে পারবো না, তাই না? সেটা আমার মধ্যেও আছে, বাকি 10 জনের মধ্যেও আছে। তাই এই জিনিসটা এবারে কি, এই কারণে Thakur বলছেন সৎসঙ্গ। এই যে আমরা বলছি সৎসঙ্গ, দেখবেন শ্রী শ্রী Thakur একটা জায়গায় কি বলছেন, Thakur একটা জায়গায় একটা বাণীতে ঠাকুরের আছে যে সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বদ্বারে সাধনা তোমার, হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। অর্থাৎ Thakur এখানে বলছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, তার মানে ওই সৎ সঙ্গের কথা, সঙ্গটা যেন সৎ হয়। সৎ হয় মানে, সৎ কথার মানে হচ্ছে হলো যা করলে জীবনটা বৃদ্ধির দিকে এগোতে থাকে, অর্থাৎ জীবনটা বাড়তে থাকে, সেই রকম জিনিসটাকেই বলা হয়ে থাকে সৎ। Thakur বলছেন এবারে সেই রকম সঙ্গের প্রয়োজন, সেই রকম ভাবে মেশা লাগে, সেই রকম মানুষজনদের সাথে মিশতে হয়, যারা সৎ তাদের সাথে মেশা লাগে। তারপরে Thakur কি বলছেন, ভাব যদি হয় মহান উচ্চ, অর্থাৎ ভাবটা যখন আমার ভিতরে আরো বেড়ে উঠবে, যা অনেক ক্ষেত্রে সঙ্গের ভিতর দিয়ে এসে থাকে। তাই এই যে ভাব, এই কারণেই তো আচার্য সঙ্গ বা আচার্যদেবের সান্নিধ্যে কেন যেতে বলা হয়ে থাকে, তার সঙ্গলাভ কেন করতে বলা হয়ে থাকে, এই কারণেই। তাই Thakur কি বলছেন না, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বদ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। অর্থাৎ সেক্ষেত্রে সেটা ব্যর্থ কখনোই হয় না, কখনোই তা তুচ্ছ হয় না। তাহলে দেখেন যে সঙ্গের প্রভাব যে কেমন ভাবে পড়ে থাকে। তাই নিজের মধ্যে ঠাকুরত্ব জাগ্রত করা একান্তই প্রয়োজন। তার কারণ Thakur এবারে যে জিনিসের উপর সবচাইতে বেশি জোর দিয়েছেন তা হচ্ছে হলো করা। আর এই করার ভিতর দিয়ে কি না পাওয়া ঘটে থাকে। তাই Thakur কি বলছেন, করাই পাওয়ার জননী। অর্থাৎ জননী মানে কি? জননী মানে আমরা মাকে বলে থাকি জননী, তাই না? আর একটু শব্দটাকে ইয়ে করে আমরা জননী বলে থাকি, মাতা বলে থাকি, মা বলে থাকি, তাই না? এবারে Thakur কেন বললেন করাই পাওয়ার জননী? পাওয়ার জননী এই কারণেই, এই করাটা হচ্ছিল পাওয়ার মা, অর্থাৎ মাতা। একদম সহজ ভাষায় আমাদের এটা বোঝার আগে, যেমন মায়ের কাছ থেকে যেমন সন্তান জন্ম হয়, ঠিক ওই রকম ভাবেই এই পাওয়াটাও জন্ম হয়ে থাকে করার ভিতর দিয়েই, অর্থাৎ জীবনে এসে জুটে থাকে। তাই Thakur জোর দিয়েছেন করার উপর। আর তাই Thakur কি বলছেন, কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ। অর্থাৎ আমি বসে বসে বিশাল বড় বড় চিন্তা করছি, বিশাল বড় বড় সৎ চিন্তায় আমি নিমগ্ন হয়ে আছি, কর্ম কিচ্ছু নেই। তাহলে Thakur কি বলছেন, পাথর পেছল নরক পথ। তাই এই কারণেই কিন্তু করা লাগে। চিন্তা অবশ্যই করব, Thakur কখনোই বাধা দেননি, বরং Thakur বলছেন কোনো কিছু এক্সিকিউট করার আগে, কোনো কিছু বাস্তবে ফুটিয়ে তোলার আগে তাকে তো কোনো একটা স্ট্রাকচারে, একটা কোনো ইয়েতে তাকে তো ফ্রেম করতে হবে, একটা ফ্রেম দিতে হবে যে হ্যাঁ আমি এই কাজটাকে এরকমভাবে করবো, একটা প্ল্যানিংয়ে এগোতে হচ্ছে। তার মানে কি চিন্তা ভাবনা করতে হচ্ছে। কিন্তু ওই চিন্তা ভাবনাটাকে এবার যদি আমি কার্যে যতক্ষণ না ফুটিয়ে তুলবো ততক্ষণ পর্যন্ত কিন্তু তার ফলটা কি, কিংবা সেটা হলে যে কি এসে আমার জীবনে জুটবে সেটা আমি তা ফিল করতে পারবো না। হয়তো প্রেডিক্ট করতে পারবো, কিন্তু প্রেডিক্ট করার সাথে সাথে যে একটা অ্যাকচুয়াল যে জিনিস সেটা হয়তো আমি পাবো না। যেটা দেখবেন যদি আপনারা একটা বিষয় যদি পড়ে থাকেন, যেখানে এই যে আজকালকার যুগে এই যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই এআইতে দেখবেন একটা কনসেপ্ট আছে, তা হচ্ছিল মেশিন লার্নিংয়ের, অর্থাৎ এমএল। তার ভিতরে আবার একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছিল ডিএল, ডিপ লার্নিং। তো এই যে এআই এর একটা সাবসেট বলা হয় মেশিন লার্নিং। সেখানে দেখবেন একটা জিনিস পড়ানো হয়ে থাকে, তা হচ্ছিল অ্যাকচুয়াল আউটপুট আর প্রেডিক্টেড আউটপুট। এই অ্যাকচুয়াল আর প্রেডিক্ট মানে কি? তার মানে হচ্ছিল কোনো একটা জিনিস সেটার ভিতর দিয়ে যে পরিণামটা ঘটার কথা বাস্তবে সেইটা আগে থেকে আমার জানা আছে। এবারে কি করছে না, প্রেডিক্ট যখন আমি সেটা করছি, অর্থাৎ সেই পড়াটাই সেটা বোঝানো থাকে, সেই এমএল এর মধ্যে এটা একটা concept, one of the concept এটা। সেখানে কি বলা থাকে না, এই প্রেডিক্ট যে আমি করলাম, এই প্রেডিক্টের সাথে অ্যাকচুয়াল কতটা মিল খেলো, এইটা বোঝানো হয়ে থাকে। দেখবেন একটা জায়গায় মেশিন লার্নিং একটা কনসেপ্ট এটা আছে। তো আবার এইটাকে কিন্তু এআইতে ইমপ্লিমেন্ট করা হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এবারে এটার অ্যাকুরেসি যতটা বাড়ে ততটাই সঠিক উত্তর আমরা পেয়ে থাকি, তাই না? যাই হোক, এটাই হচ্ছে হলো আমাদের জীবনের গল্প, তাই আমাদের জীবনের ক্ষেত্রেও তাই, যেটা আমরা শুনছিলাম, এটা একটা উদাহরণের ভিতর দিয়ে বোঝানোর একটা বলতে পারেন চেষ্টা করলাম। তাই চাই হচ্ছে হলো এই নিজের মধ্যে তাকে জাগানো। আর আরেকটা যে কথা, তা হচ্ছে হলো এগুলো তো গেলই, এইগুলো হচ্ছিল মেন প্রধান Thakur বলছেন। তার সাথে সাথে এই যে আমি যেহেতু বলছি বাড়িতে তিনি আছেন কিনা, তার মানে যেটা প্রথমে একদম শুনলাম যে তার মানে তিনি হচ্ছেন বাড়ির কর্তা, তিনি হচ্ছেন বাড়ির প্রধান। যখন আমি এই চিন্তা ভাবনা নিয়ে চলছি, তাহলে আমি আমার বাড়িতে তাকে কোথাও না কোথাও স্থান দিয়ে থাকবই। সিংহাসনে তাকে আমি বসিয়েছি, আমার হৃদয় সিংহাসনে তো বসা তো আগে লাগবেই, কিন্তু তা সত্ত্বেও দেখবেন আমরা বাড়িতে সিংহাসনে বসিয়ে থাকি, একটা সিংহাসন ইয়ে করে কিংবা যেভাবে হোক একটা জায়গায় তার প্রতিকৃতি আমরা রেখে থাকি। একটা জিনিস আমাদের যেটা লক্ষ্য রাখা দরকার তা হচ্ছে হলো, আমি ঠাকুরের ছবি যেখানে বসিয়েছি, আমি আমার ঠাকুরকে যেখানে আমি বসিয়েছি, যেন সেই ঘরটাকে কিংবা তার আশপাশ যতটুকু আমার দ্বারা সম্ভব যেন আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যেন আমি যতটা আমি পারবো যেন তা আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। Thakur ঘরটাকে সুন্দরভাবে যেন আমি সাজাই, আমার ক্ষমতায় যতটুকু কুলায় আমি যেন ততটুকুই করি। আমার শোবার জন্য হয়তো খাট নেই, হয়তো আমার ততটুকুও দেখা যাবে হয়তো আমার টাকা পয়সা নেই, পয়সা কড়ি তেমন নেই, হতেই পারে, না হবার কিছু নেই। তাহলে আমি যখন মেঝেতে শুচ্ছি, অন্তত পক্ষে পারলে আমি আমার ঠাকুরের জন্য, দেখবেন এই কথাটা একদিন অ্যাকচুয়ালি আচার্যদেবের বলেছিলেন, তাই আমি এই কথাটা আপনাদের বলতে পারছি। তা হচ্ছে হলো, আচার্য বলছেন, দেখবেন এই এক একটা পেটি পাওয়া যায়, এবারে সেইগুলোকে ম্যানেজ করে সেইগুলোকে এমনভাবে কেটে একটা বাক্স তৈরি করা লাগে যেখানে বাক্সটা একটা মজবুত হবে, আর তার উপরে একটা কাপড় পেতে আমি সেখানে আমার ঠাকুরকে বসাবো। আমি যদি মেঝেতে ঘুমাচ্ছি, তিনি বসবেন তার উপরে, তাকে আমি সর্বক্ষেত্রে আমার চাইতে উপরেই রাখবো। আমি যেমনভাবে থাকবো, আমার যেমন লাইফস্টাইল, আমার যেমন যা কিছু, তার চাইতে উপরে তিনি। তার কারণ তিনি হচ্ছেন আমার প্রভু, তিনি হচ্ছেন আমার বাবা। তাই আমি আমার বাবাকে যেমন আনন্দে রাখার ধান্দায়, যেমন আনন্দে রাখার একটা চিন্তা ভাবনা যেমন আমার থাকে যে আমি আমার বাবাকে আনন্দে রাখবো, তিনি আমায় কষ্ট করে বড় করেছেন, এবারে আমি তার দেখভাল করব, আমি তাকে কিভাবে সযত্নে রাখবো, এই চিন্তা ভাবনা যেটা থাকে, Thakur বলছেন যখন এইটা আমি পরম পিতাকে নিয়ে যখন আমি করতে পারি, তখন জীবনে আর কোনো কিছুরই চিন্তা থাকে না, তখন সব চিন্তাই তিনি হরণ করে নেন।
এই কারণেই তিনি হরি, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।